নমস্যি ভাই সিংহরাশি জাতিকাদের জীবনে হঠাৎই এগারোটি ঘটনা ঘটবে আগামীকাল থেকে অর্থাৎ পাঁচই ডিসেম্বর থেকে নয় ডিসেম্বর এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি ঘটনা ঘটে যাবেই যাবে কারণ ইতিমধ্যে গ্রহগোচরের যে পরিস্থিতি রয়েছে যেটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী আপনাদের স্বাস্থ্য কেরিয়ার প্রেম পড়াশোনা দাম্পত্য জায়গা টাকা পয়সার দিক দিয়ে চাকরি বাকরির জায়গায় এর একটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে তো আপনার জন্য ঠিক কেমন হতে চলেছে কোন জায়গাতে আপনাকে সতর্ক থাকতে হবে কিছু ক্ষেত্রে সতর্ক থাকারও বিষয় রয়েছে কোন জায়গায় সুযোগের সদ্ব্যবহার করবেন সেই সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে ডিটেলসে আমরা আলোচনা করব আপনারা সঙ্গে থাকবেন ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করুন কমেন্ট করবেন ওম নমশিবাই মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক সর্বপ্রথমত যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাদেরকে নজর রাখতে হবে সেটা হচ্ছে আপনার ব্যবসা ক্ষেত্রে ব্যবসার জায়গাতে আচমকা কিছু পরিবর্তন হতে লক্ষ্য করা যাবে হয় ব্যবসা পরিবর্তন ব্যবসায় কিছু নিয়ম নীতির পরিবর্তন কিংবা ব্যবসায় লাভের জায়গাটা কিন্তু হঠাৎ করে তৈরি হতে পারে আপনার পুরনো কোনো ক্লায়েন্ট ফিরে আসতে পারে বা অনেক দিন ধরে ঝুলে থাকা কোনো ক্লায়েন্ট ফাইনালি আপনার কাছে আসবে এবং সেটা আপনার প্রাপ্তির জায়গা তৈরি করবে সে জায়গাতে কিন্তু সময়কাল বেশ ভালো রয়েছে যারা ঘুরতে যাবেন ভাবছেন অবশ্যই আপনারা ঘুরতে যেতে পারেন সেক্ষেত্রে সময়কাল খুব ভালো রয়েছে শেয়ার মার্কেট ট্রেডিং মিউচুয়াল ফান্ড এসআইপি এই ধরনের সেক্টরে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করে থাকেন আপনারা অবশ্যই সেই জায়গায় গুরুত্ব রাখবেন প্রপার্টি ডিলিংসের ক্ষেত্রে সময়কাল খুব ভালো রয়েছে প্রপার্টি জায়গা থেকে বেশ ভালো অর্থ চলে আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে তবে দাম্পত্যের জায়গাতে বলবো আপনাদের মধ্যে ছোটো ছোটো বিষয় নিয়ে মতবিরোধ মত দেখা যাবে সেগুলো যাতে বেশি বাড়াবাড়ি না হয় সে ব্যাপারে বিশেষ আপনাকে একটু ধ্যান রাখতে হবে একটু বুঝে চলবেন খরচপাতি লিমিটেড করার চেষ্টা করবেন ওটা কিন্তু প্রয়োজন রয়েছে বাবা ব্যাপারে আপনাকে বিশেষ একটু ধ্যান রাখতেই হবে মায়ের সাথে আপনাকে একটু বুঝে চলতে হবে কোনো কারণে ছোট ছোট বিষয়ে মায়ের সাথে মতবিরোধ মতপার্থক্য থাকতে পারে পারিবারিক মহল আপাততভাবে ঠিকঠাক থাকবে এই এই আশা রাখতে পারেন তবে মাঝে মধ্যে হবে কি রাগ অভিমানের বিষয়টা দেখা যাবে বা কখনো কখনো আপনি এক কথা বলবেন পরিবারের লোক আর এক কথা বলবে এই বিষয়টা লক্ষ্য করা যেতে পারে এই আপনাকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকা প্রয়োজন রয়েছে যারা বেড়াতে যাবেন ভাবছেন অবশ্যই যেতে পারেন সেক্ষেত্রে দিনকাল অবশ্যই ভালো রয়েছে ঘুরতে যাওয়ার প্ল্যান আপনার কিন্তু সফল হবে ঘুরতে যাওয়ার জন্য সময় সুযোগ খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে আর খরচপাতি একেবারে লিমিটেড করবেন ওটা কিন্তু প্রয়োজন রয়েছে আর হঠাৎই পুরোনো কিছু টাকা পয়সা ফেরত চলে আসার সম্ভাবনা থাকবে সেইখানে আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন মায়ের কাছ থেকে আপনি ভালো আর্থিক সহযোগিতা পেতে পারেন সম্ভাবনা সেখানে খুব ভালো রয়েছে সেটারও সম্ভাবনা থাকবে আগামী এই চার থেকে পাঁচটা দিনের মধ্যে আপনার কোনো কাজের যোগাযোগ হবে যারা বেকার রয়েছেন তাদের কোনো না কোনো দিক দিয়ে কাজের যোগাযোগটা হতে চলেছে আপনি শুধু অ্যাক্টিভ থাকবেন চোখ কান খোলা রাখবেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা রয়েছে আপনার আশেপাশে সবাইকে একটু নজরে রাখবেন সবার সাথে যোগাযোগ রাখবেন সবার সাথে একটু মেলামেশা করুন সেখানে কোনো না কোনো সুযোগটা কিন্তু পাবেন আর নিজের মাইন্ডসেটকে একটুখানি কন্ট্রোলে রাখুন অনেক বেশি মন বিচলিত হতে পারে সব কিছু থেকে একটা বিমুখ ব্যাপার থাকবে মাইন্ডলেস হওয়া এরকম অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যাবে কখনও কখনও ভুল চিন্তা ভাবনাও মাথায় আসতে পারে যার কারণে ভুল কাজ কাজের জায়গায় গণ্ডগোল যে কাজের দায়িত্ব দেওয়া হবে সেটাতে কোনো না কোনো একটা ইস্যু হয়ে যাওয়া সমস্যা আসা এগুলো থাকতে পারে তাই এগুলোকে অবশ্যই আপনাকে কন্ট্রোলে আনতে হবে যারা দীর্ঘদিন ধরে বেড়াতে যাওয়ার জন্য প্ল্যান করছেন তাদের ক্ষেত্রে বলবো সময়কাল ভালো রয়েছে কোনো ধার্মিক যাত্রা হতে পারে ধার্মিক ক্ষেত্রে যাওয়ার প্ল্যান সাকসেসফুল হওয়ার সম্ভাবনা থাকবে আর আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে কোনো বড় খরচও হতে পারে পারিবারিক ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে কোনো অনুষ্ঠান আয়োজনের ক্ষেত্রে খরচটা হতে লক্ষ্য করা যেতে পারে তাই আপনাকে অবশ্যই সে জায়গায় ধ্যান রাখার প্রয়োজন রয়েছে মায়ের সাথে কোনোভাবে আপনি তর্কে যত না হয় সেটা একটু ধ্যান রাখুন এটা অবশ্যই খুবই অত্যন্ত জরুরি রয়েছে আর আপনার আর্টিস্টিক কাজ যদি আপনি লাইনে রয়েছেন কোনো ছবি আঁকা নাচ গান কোনো আর্টিস্টিক লাইনের কাজ করেন বা কেরিয়ার করতে চাইছেন তাদের জন্য বলবো সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে আপনার পরিশ্রম আপনার বুদ্ধিমত্তা আপনার চেষ্টা আপনাকে সফলতা অবশ্যই দেবে ভাগ্যের জায়গা দিক দিয়ে সাপোর্ট মোটামুটি ভালোই থাকবে তবে সম্পূর্ণ সাপোর্ট ভাগ্যের উপরে হয়ে বসে থাকবেন না সেখানে সমস্যা আসতে পারে আর কি শনিদেবের ঢাইয়ার প্রভাব চলছে কিছুটা বাধা বিপত্তি আপনাকে বেশি ফেস করতে হচ্ছে বিগত কয়েক মাস ধরে এটা স্বাভাবিক তবে আপনি কিছু উপাচার ফলো করতে পারেন যাতে শনিদেবের ঢাইয়ার প্রভাবটা আপনার জীবনে পজিটিভলি কিছু পরিবর্তন নিয়ে আসতে আচ্ছা এই শনিদেবের ঢাইয়ার প্রভাবেও কিন্তু বেশ কিছু ক্ষেত্রে উন্নতি থাকে সেটা হচ্ছে আপনার বেশ কিছু গোপন কাজ কমপ্লিট হবে যারা গোপনীয়র সাথে কোনো কাজ করছেন বা করার কোনো রকম পরিকল্পনা রেখেছেন তো সেগুলো কিন্তু খুব ভালোভাবে হওয়ার সম্ভাবনা থাকবে সেদিক দিয়ে দিনকাল বেশ ভালো রয়েছে আর উপহার স্বরূপ নামে কিছু পাওয়ার সুযোগ তো থাকবেই সেটার একটা সম্ভাবনা থাকবে সামাজিক ক্ষেত্রে বা সোসাইটির জায়গায় আপনি একটু যখনই আপনার কথা বলার সময় আসবে আপনি একটু সংযত হয়ে কথাবার্তা বলবেন তাহলে কিন্তু বিষয়টা ভালো হয় আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আর বিবাহের কথাবার্তা যাদের চলছে অবশ্যই বলবো বিষয়গুলোকে একটু গোপনীয়তার সাথে রাখবেন তাহলেই ভালো হয় অনেকে আপনাদের এই বিবাহ ক্ষেত্রে ষড়যন্ত্র করতে পারে বিবাহ ডিলে করাতে পারে নানান রকমের কিছু ছোটোখাটো সমস্যা নিয়ে এসে হাজির করতে পারে তাই সেগুলোকে অবশ্যই আপনাকে ধ্যান রাখতে হবে এবং বুঝে চলতে হবে খরচ একেবারে কম করুন যতটা সম্ভব হয় ততটা খরচ কম করুন সেটা কিন্তু প্রয়োজন রয়েছে মা বাবার সঙ্গে কোনোভাবে তর্কে জড়াবেন না এটা কিন্তু খুব প্রয়োজন রয়েছে এটা কিন্তু বারবার বললাম মাথায় রাখবেন এটা এটা কিন্তু আপনার জীবনে অনেক বড় রকমের সমস্যা তৈরি করে দিতে পারে তাই বললাম আগামী চার পাঁচটা দিন আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতেই হবে পরিবারের সদস্য যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন অসুস্থ রয়েছেন তাদের একটু নজরে রাখুন তাদের সাথে সময় কাটান এতে সময় অনেকটা ভালো যেতে পারে বা ভালো কিছু ঘটতে পারে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন কিছু উপাচার অবশ্যই মেনে চলার চেষ্টা করুন যাতে সময়কাল আপনাদের জন্য আরো বেশি পজিটিভ এবং কার্যকরিতা বজায় থাকে প্রথমত হচ্ছে শনিদেবের ঢাইয়া চলছে তাই অবশ্যই শনিদেবের বীজ মন্ত্র পাঠ করবেন হনুমানজির পুজো করুন হনুমান চল্লিশা পাঠ করুন এটা কিন্তু খুবই প্রয়োজন রয়েছে আর হচ্ছে কি অবশ্যই শাস্ত্র পাঠ করবেন গোমাতার সেবা করবেন তাহলেই দেখবেন অনেকটা পজিটিভ ফল আপনার জীবনে আগামী সময়ে খুব ভালোভাবে বজায় থাকবে ভালো থাকুন সুস্থ থাকুন কমেন্ট অবশ্যই করবেন ওম শিবায়